দূর্গাপুর কেমন আছো? আরো জোরে কেমন আছো? সবার প্রথমে আমি আপনাদের সকলকে হাত জোর করে ক্ষমা চাইছি যে আমরা একটু লেট হয়ে গেছে আমাদের, তার কারণ উহু yes he is coming. But ladies and gentlemen, আমি একটু আপনাদের জানিয়ে দিই যে প্রচন্ড জ্যাম এবং বৃষ্টিতে আমাদের একটু লেট হয়েছে, বাট আজকে সকলে দেব ফ্যান আপনারা তো আছেন, thank you আপনাদের সকলকে। একবার নিজেদের জোরে জোরে হাততালি please, a round of applause for yourself. আচ্ছা, স্টেজ লাইটটা একটু দেবে please, stage light. Thank you, thank you so much. Ladies and gentlemen, Durgapur এবার পুজোতে কিন্তু শুধুমাত্র রঘু ডাকাত। তাই আমি যখন বলবো এবার পুজোয়, তোমাদের বলতে হবে রঘু ডাকাত। Ready, three two one. এবার পুজোয়, এবার পুজোয়, এবার পুজোয়। আচ্ছা, তোমরা আমি জানি প্রচন্ড এক্সাইটেড পুরো কাস্ট এন্ড ক্রুর সাথে দেখা করার জন্য, বাট দেখা করার আগে আমি একটু কুইকলি জেনে নিই যে দেবদার সবচেয়ে বড় ফ্যানকে একটু হাত তোলো প্লিজ। তাহলে কি বলতে হবে? আমি বলবো এক দুই তিন চার, তোমাদের বলতে হবে দেবদা মেগাস্টার। বলি আবার সকলে, এক দুই তিন চার, এক দুই তিন চার। ওয়ান লাস্ট টাইম, এক দুই তিন চার। আর একবার আমরা সকলের থেকে শুনতে চাই যে এবার পুজোতে কি? আরো জোরে, আরো জোরে। Thank you so much, thank you so much. আর কিছুক্ষণের মধ্যে স্টেজে আসতে চলেছেন the entire casting crew of Raghu Dakat. আসবে megastar dev, আসবে সোহিনী সরকার, ইধিকা পাল, আসবে the power star Anirban Bhattacharya, আসবে ডিরেক্টর ধ্রুব ব্যানার্জি, আসবে মিউজিক কম্পোজার নীলায়ন চ্যাটার্জি এবং সিঙ্গার ঈশান মিত্র এবং সুচিস্মিতা। সাথে থাকবো আমি। এই এক ঘন্টা আপনাদের জন্য হবে আপনাদের জীবনের সবচেয়ে ঐতিহাসিক একটি সন্ধে, এইটার প্রমিস আমি আপনাদেরকে করছি। তার কারণ আমি আপনাদের শহরে এসেছি, নিয়ে এসেছি পুরো রঘু ডাকাতের টিমকে। তাই একবার নিজেদের জন্য আর একবার একটু জোরে হাত তালি দিয়ে দেখান, একটু জোরে হাত তালি প্লিজ। আচ্ছা, মোবাইলে টর্চ আছে, ফ্ল্যাশ লাইট আছে? আছে? তাহলে ওগুলো একটু জ্বালাবেন প্লিজ। একটা গ্র্যান্ড welcome দিতে হবে তো, আপনাদের শহরে এসছে megastar dev, আপনাদের স্বপ্নের hero, the superstar, the megastar, তাকে welcome জানাতে হবে তো। তাহলে প্লিজ সকলে everybody switch on your flash light please. তার কারণ আর জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে আপনাদের মধ্যে এসে উপস্থিত হবেন আপনাদের স্বপ্নের হিরো, আমার স্বপ্নের hero. Ladies and gentlemen, let us welcome megastar Dev and the entire cast and crew of Raghu Dakat. Thank you.
আচ্ছা, ওকে, আমি দেখতে পাচ্ছি যে এখানে প্যান্ডেলও হয়েছে। এখানে কি পুজো হয়? হয়, পুজো হয় এখানে। কিন্তু পুজো তো হবে, কিন্তু এইবার পুজোতে কি হবে আপনারা জানেন কি? বাহ, কি সুন্দর মুখস্থ হয়ে গেছে। এবার পুজোতে কি হবে? Thank you, thank you so much. আচ্ছা, আর আমাদের রঘু ডাকাত প্রথমবার কলকাতার বাইরে গিয়ে কিন্তু একটি গান লঞ্চ হয়েছে। আপনারা জানেন সেই গানটা কি? কেউ বলতে পারবে সে গানটা কি গান? একদমই তাই, ঝিলমিল ঝিলমিল লাগে রে। কারা কারা শুনেছেন সেই গান? হাত উপরে করতে হবে, কারা কারা শুনেছেন? আর আপনাদেরকে একটা দারুণ খবর দিই যে এই বছর megastar Dev কমপ্লিট করছে কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে। Twenty glorious years in the industry only with megastar Dev. Okay, একটু কাউন্ট ডাউন করি সবাই একসাথে। আমি টেন বলবো, তোমরা নাইন বলবে, আর আফটার ওয়ান দেবদা আসবে। Okay, let's do it. Ten, eight, six, four, two. Ladies and gentlemen, put your hands together, let's welcome. আচ্ছা, এত সহজে যদি মেগাস্টার আসে তাহলে তো হয়েই যায়, এইভাবে আসবে না। মেগাস্টারের জন্য চেঁচাতে হবে। এবার পুজোয় রঘু, এবার পুজোয়। এত কম আওয়াজ হলে কিন্তু মেগাস্টার আসবে না। আরো জোরে with all power and energy নিয়ে বলতে হবে, এবার পুজোয়, আরো জোরে, আরো জোরে। Thank you so much, ladies and gentlemen. Please welcome the cast and crew of Raghu Dakat. We have music composer Nilayan Chatterjee. We have singer Ishan. We have Suchishmita as well.
Good evening, Durgapur! Durgapur কেমন আছো? তৈরি তো? গোটা রঘু ডাকাতের টিম আমরা এখানে হাজির। গান বাজার জন্য আমরা স্টেজটাকে নিয়ে নিয়েছি, বাট এইবার চলে এসছে তোমাদের প্রিয় অভিনেতারা, The stars, the power stars and the megastar. Make some noise! একসাথে শুনতে চাই রঘু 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 Raghu, Raghu.
Ladies and gentlemen, আপনাদের স্বপ্ন পূরণ, আপনাদের এই ঐতিহাসিক মুহূর্ত সকল ক্যামেরা বন্দি করুন, কারণ আপনাদের শহরে আপনাদের সুপারস্টার, আপনাদের megastar, superstar megastar Dev. Thank you, thank you so much. আচ্ছা, আমরা তো অনেকটা লেট করছি, তার জন্য আমি আগেও বলেছি যে আমরা অনেক সরি আপনাদের কাছে, কিন্তু আমার মনে হয় আর সরি বলার দরকার নেই, তার কারণ আপনারা যেই মুহূর্তের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন সেই মুহূর্ত আপনাদের সামনে আছে। বাট আর সময় নষ্ট না করে আমি ডেকে নিতে চাই এখন কথা বলার জন্য এই ছবির ব্যাপারে। আমার দেখা এবং আপনাদের দেখা শিওর the best generation, এই জেনারেশনের সবচেয়ে শ্রেষ্ঠতম actor, ladies and gentlemen, the power star, the power actor, the very talented, please welcome Anirban Bhattacharjee.
Hello, দুর্গাপূজায় দুর্গাপুর কি হবে? প্ল্যান কি? সিনেমার প্ল্যান কি? শুনতে পাচ্ছি না জোরে। দুর্গাপূজার প্ল্যান কি বাংলা সিনেমা? ছ তারিখ আমরা প্রথম বেরিয়েছিলাম এই বেঙ্গল ট্যুরে। আপনারা সবাই দেখেছেন এবছর খাদান যখন রিলিজ করে তখন দেব এই বেঙ্গল ট্যুর শুরু করে এবং মানুষের কাছে কাছে পৌঁছে যায় বাংলা সিনেমার কথা নিয়ে, বাংলা সিনেমার সাফল্যের কথা নিয়ে, বাংলা সিনেমা সেলিব্রেশনের কথা নিয়ে। ছ তারিখ থেকে শুরু হয়েছে উত্তরবঙ্গ, তারপরে পশ্চিম সীমান্ত, আজকে দুর্গাপুর, পুরুলিয়া থেকে বহরমপুর, হাওড়া এখনো শেষ হয়নি। কারণ বাংলা সিনেমা শুধুমাত্র কলকাতার নয়, বাংলা সিনেমা জেলার, বাংলা সিনেমা গ্রামের, বাংলা সিনেমা সবার, তাই তো? অনেক সারপ্রাইজ আছে, আছে গান, আছে মিউজিক, আছে সেলিব্রেশন। তবে লাস্ট একটাই কথা শুনতে চাই, এবার দুর্গাপুরে দুর্গাপুজোয় কি? Thank you সবাইকে, thank you. সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন। এবং এখনো অনুষ্ঠান জাস্ট শুরু হয়েছে, ধামাকা এখনো বাকি আছে, ঠিক আছে? Thank you, নমস্কার, ভালো থাকবেন সবাই।
Thank you Anirban da. Anirban da যেটা একদম সঠিক কথা বললো যে শিলিগুড়ি থেকে পুরুলিয়া, মালদার, এখন আপনাদের কাছে দুর্গাপুর, এতগুলো জায়গায় শুধু কলকাতা নয় সারা বাংলায় ছড়িয়ে গেছে একটাই নাম, সেই নামটা কি? আরো জোরে কি? ইয়েস, রঘু ডাকাত। আর সেই রঘু ডাকাতের আর একজন শিল্পীকে আমি ডেকে নিতে চাই, the very talented, the very handsome.
The very talented, the very handsome, please welcome Om Sahani.
নমস্কার, কেমন আছো তোমরা? শুনতে পারলাম না, আরেকটু জোরে। দেখতেও পাচ্ছি না, সবাই প্লিজ ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দাও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ তোমাদের জন্য আমাদের বাংলা সিনেমা এরম জায়গায় পৌঁছেছে এবং তোমরা আমাদের ছবি রঘু ডাকাতকে বাংলার শ্রেষ্ঠ সিনেমা করে তুলেছো। তাই তোমাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, হয়ে যাক। আমার সাথে বলতে হবে, বলবে তো আমার সাথে রিপিট করবে তো? আরে বল তারা, আরে তোল খাড়া, আরে আরেকবার আরেকবার, বল তারা, আরে তোল খাড়া, আরে বাজার রঘু রাজা এলো রে সামাল দে। Raghu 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 Raghu. O thank you, thank you, thank you. তবে আরেকবার মনে করে দিতে চাই, ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের সিনেমা রঘু ডাকাত রিলিজ হচ্ছে। সবাই সিনেমা দেখতে যাবে তো? দেখতে যাবে তো? আর যদি কেউ না যাও তাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি সিনেমা দেখতে কেউ না যাও তাকে আমি চ্যালেঞ্জ করছি, তার মন না মানলেও, তার পরাণ জ্বলিয়া গেলেও আমি কিন্তু ফ্লাইটে চেপে ককপিটে বসে খাদান টপকে দুই পৃথিবী ঘুরে তার কাছে পৌঁছে তাকে অ্যামাজন অভিযান করাবো। প্রয়োজন পড়লে তার কাছের মানুষকেও সঙ্গে নিয়ে রঘু ডাকাত দেখাবো। রঘু ডাকাত আগামী ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে রঘু ডাকাত। সবাই যেন সিনেমা দেখতে যায়। দেখা হচ্ছে সিনেমায়। Thank you.
Thank you Om, thank you. আচ্ছা, চতুরঙ্গ ক্লাবের পক্ষ থেকে দেবদাকে ফেলিসিটেশন করা হবে, তার জন্য আমি ডেকে নিতে চাই সুস্মিতা মুখার্জি, দেব ড্রিমার্স ফ্যাশন, খাদান ফিল্মের coordinator Bullet Mondal, Durgapur Aurobindo police station Sanjeev De, and also we are really thankful to the sponsor Cafe Sahajpath, Priyankara, Shiladitya এবং বিশ্বজিৎ পল।
দেবদাকে এই মুহূর্তে চতুরঙ্গ পুজো কমিটি, যে প্রাঙ্গণ এবং চতুরঙ্গ পুজো কমিটির তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি। আমরা শিল্পীগুলো যারা উঠে গেছে স্টেজে তাদেরকে নামার জন্য অনুরোধ করছি, প্লিজ আপনারা নেমে যান। সংবর্ধনা দাঁড়ান, এটা পুজো কমিটি, দাঁড়ান, ডেকে নিচ্ছি, ডেকে নিচ্ছি, ডেকে নিচ্ছি।
আচ্ছা, তোমরা সকলে সেলফি তোলার সুযোগ পাবে। এখন প্লিজ স্টেজটা ছাড়তে হবে, আমাদের প্রচুর ইভেন্ট এখনো বাকি। হ্যালো হ্যালো, এটা সাউন্ডটা বাড়াও, sound sound.
আপনারা একটু শান্ত হয়ে যান, স্টেজটা খালি করুন, স্টেজটা খালি করুন, Please স্টেজটা খালি করুন, সুষ্ঠুভাবে প্রোগ্রামটা চালাতে দিন।
Hello hello check.
স্টেজটা খালি করুন। ওই দিকটা দেখুন, ওই দিকটা দেখুন, ওই দিক থেকে ঢুকছে, ওই দিকে তো। পুজো কমিটির তরফ থেকে একটু সংবর্ধনা দিয়ে দিক চতুরঙ্গ পুজো কমিটি। চতুরঙ্গ পুজো কমিটি শুধু মহিলারা আসবেন, চারজন আসবেন চতুরঙ্গ পুজো কমিটির মহিলারা, শুধু চারজন। পুলিশকে অনুরোধ করছি ছেড়ে দিন, আমাদের দিদিদের ছেড়ে দিন। চারজন আসবেন চতুরঙ্গ পুজো কমিটির তরফ থেকে। চতুরঙ্গ পুজো কমিটির তরফ থেকে যারা কমিটি মেম্বার্স আছে তাদেরকে অনুরোধ করছি। পিয়ালিদি, পম্পাদি চলে এসো, একটু ফাঁকা। দেবদা, আমাদের আটত্রিশ বছরের পুজো, আমাদের আটত্রিশ বছরের পুজো এবারে, তো পুজো কমিটির তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছে শর্মিষ্ঠা দি, পিয়ালি দি এবং পম্পাদি। একটু তালি হোক না, সবাই মিলে একটু তালি হোক। Thank you, thank you, welcome.
Thank you, thank you so much. Okay, thank you. Chaturanga ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ। বাট এবার লেডিস এন্ড জেন্টলম্যান, দিল থামকে बैठিয়ে, তার কারণ আমাদের সকলের প্রিয়, আমার ভীষণ প্রিয়, the very beautiful, the very talented, ওনাকে আপনারা দেখেছেন অনেক রূপে, রোমান্টিক রূপে, বাট এইবারে কিন্তু উনি ফাইট করেছেন, হর্স রাইড করেছেন, ঘোড়া চড়েছেন, একদম সম্পূর্ণ অন্য রূপে দেখবেন আপনাদের এবং আমার প্রিয়, the very talented, the very beautiful, please welcome Sohini Sarkar.
নমস্কার দুর্গাপুর। আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে তো বাসে করে ট্রাভেল করছি, এতক্ষণ ধরে তো মানে এতদিন ধরে করছি যে আপনারা সোশ্যাল মিডিয়া ধরুন সবাই তো সেটা জানতেই পেরে গেছেন। জানেন তো আমরা সারা পশ্চিমবাংলা ঘুরছি। আমরা কিন্তু বাঁকুড়া থেকে বালুরঘাট আর মালদা থেকে মধ্যমগ্রাম যাচ্ছি, কিন্তু দুর্গাপুরে তো না গেলে হয় না, দুর্গাপুরে তো আসতেই হবে। কারণ এর আগেও আমি সিনেমার প্রমোশনে এসে দেখেছি যে দুর্গাপুরের মানুষেরা যেমন সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, সেরকম কিন্তু খুব কম জায়গাতেই দেখতে পাওয়া যায়, কি তাই তো?
একটুখানি শুনবো তো? একটু হ্যাঁটা একটু জোরে হবে তো? আর একটু জোরে হবে তো? দেখুন, স্টেজে যখন মেগাস্টার থাকে আর সে তার একটা হাত নাড়ানোর অপেক্ষায় যখন সব মানুষ অপেক্ষা করে, তখন কিন্তু আর কারোর কথা শোনা যায় না। তাহলে এবার পুজোয় কি হবে? আর শিরায় শিরায় যদি রক্ত হয় তাহলে কি হবে? শিরায় শিরায় রক্ত, আর একটু জোরে, শিরায় শিরায় রক্ত। একদমই আপনাদের প্রিয় দেবের ছবি রিলিজ করছে, আমরা সবাই আছি সেই সিনেমায়। তাহলে এবার পুজোতে পরিবারের সাথে বন্ধু বান্ধবকে নিয়ে এবার পুজোয় দেখতেই হবে কি? জোরে একবার, আরো জোরে,
রঘু ডাকাত,
আরো একবার সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতক্ষণ অপেক্ষা করানোর জন্য। আহ, নিজ গুণে ক্ষমা করে দেবেন, অনেকক্ষণ ধরে আপনাদের দাঁড়াতে হয়েছে। এক্সট্রিমলি সরি, পুরো রঘু ডাকাতের টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি এতক্ষণ ধরে ধৈর্য দেখানোর জন্য। ধন্যবাদ। পুজো সবার খুব ভালো কাটুক, রঘু ডাকাত দেখে কাটুক। Thank you.
Thank you so much, Shohini. Thank you so much. Okay, now next, ladies and gentlemen, আমি একটা খুব বড় স্টেটমেন্ট এখন দিতে চলেছি, but I am pretty sure যে এর আগেও আপনারা শুনেছেন এটা লাইভে, বাট আমি যখন প্রত্যেকবার এটা বলি, আর আমি কিন্তু এটা মেক শিওর করি যে আপনারা যখন ছাব্বিশ তারিখ সিনেমা হলে গিয়ে দেখবেন, আপনারা এটা বিলিভ করবেন। সেই স্টেটমেন্টটা হচ্ছে, ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? আরো জোরে।
রঘু ডাকাত।
Thank you. So বাংলার বাহুবলী রঘু ডাকাত, এত বড় একটা সিনেমা, এত বড় ক্যানভাস, এত বড় ক্যানভাস, যার স্বপ্ন, যার সৃষ্টি, ladies and gentlemen, the blockbuster director, please welcome Dhruba Banerjee.
নমস্কার দুর্গাপুর, ভালো আছেন সকলে তো? আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এত বৃষ্টির মধ্যেও এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন। জানেন, যেরকম সকলে বলছে, সারা বাংলা ঘুরছি আমরা, এই জনসমুদ্র জনজোয়ার, এই এতটা ভালোবাসা, এতটা আনন্দ বাংলা ছবির জন্য, কোথাও হয়তো সেই সাহস, সেই ভরসা থেকে চেষ্টা করেছি বাংলার এখনো অব্দি সব থেকে বড় ছবি রঘু ডাকাত আমরা সকলে মিলে তৈরি করার আপনাদের জন্য। আপনাদের কথা দিচ্ছি, স্টেজে এত অসাধারণ অভিনেতারা রয়েছেন, অনির্বাণ, আপনারা কোনোদিন অনির্বাণকে এইরকম রূপে, এইরকম সাজে, এইরকম অভিনয় দেখেননি এর আগে। ইধিকা, সোহিনী, ওম, রূপাদি, প্রত্যেকে, প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রী আপনাদের মন ছুঁয়ে যাবে। তাদের, তারা সকলে ছাপিয়ে গেছে নিজেদের, এত অপূর্ব করেছে তারা রঘু ডাকাতে। প্রতিটি কলাকুশলী যেভাবে খেটেছে এই ছবির জন্য, আজকে ভরসা নিয়ে সবার হয়ে বলতে পারছি, রঘু ডাকাত হয়তো আপনাদের ভালোবাসার সত্যি একটা বাংলা ছবি যেটা আমরা বলতে পারবো সর্বভারতীয় স্তরে যেতে পারছে, পারবে। বাংলা ছবি যে এত বড় হতে পারে, এরকম হতে পারে, আমার ধারণা পুজোতে আপনারা দেখলে হয়তো আপনারাও সে বিশ্বাস করবেন, আপনাদের সকলকে আশপাশের এই একই কথা বলবেন। এ ছবি আপনাদের, এ ছবি পুরো পরিবার নিয়ে দেখার, বন্ধু বান্ধব সকলকে নিয়ে দেখার। পুজোতে সকলে মিলে দেখছেন তো রঘু ডাকাত? যাবেন তো পুরো পরিবার নিয়ে, বন্ধু বান্ধব সকলে মিলে দেখতে? Thank you so much, thank you. ভালো থাকবেন, ভালো রাখবেন।
Thank you so much Shubhoda, thank you so much. Okay now, আচ্ছা এত অপূর্ব অপূর্ব গান বেরিয়েছে রঘু ডাকাতের, আপনারা শুনেছেন? সবাই শুনেছেন? হ্যাঁ কি না? তো ladies and gentlemen, please welcome the super music director, the blockbuster music director, দারুণ দারুণ গান দিয়েছে রঘু ডাকাতের। Please welcome Nilayan Chatterjee, please ladies and gentlemen, make some noise.
Durgapur, সেই ছোটবেলা থেকে যখন ব্যান্ড করতাম তখন থেকে এখানে আসতাম। One of my favourite spot, যেখানে শো করা যায় আর মানুষের উন্মাদনা পাওয়া যায়। তারপর এই মানুষটি সিনেমায় কাজ করার সুযোগ দেয় এবং যবে থেকে কিশমিশ, কাছের মানুষ, বাঘা যতীন, খাদান, পরপর কাজ করছি। আর এখন এইবার এত ভালোবাসা দিচ্ছেন, আজকেই ঝিলমিল লাগেরে গানটি দশ হাজারের থেকে বেশি মানুষের রিলস এর ভালোবাসা পেয়েছে, তিন মিলিয়নের উপর ভিউজ হয়েছে শুধু একটা প্ল্যাটফর্মে, বাকি মিলিয়ে দশ বারো হয়ে গেছে আরামসে। তো সেখানে আজ একটু এই মানুষটিকে আমরা আগে ট্রিবিউট দেবো, সেটা খুব দরকার। যারা আমরা দেবের গান শুনে বড় হয়েছি আর এই বৃষ্টিতে আপনারা যারা দাঁড়িয়ে আছেন এই মানুষটিকে ভালোবেসে, তাই আমি ডেকে নেবো ঈশান ভাই সঙ্গে আয়, ঈশান মিত্র, সুচিস্মিতা চলে আয়। খুব ভালো সিঙ্গার, এদের জন্য জোরে হাততালি। এরা দুজন গেয়েছে ঝিলমিল লাগে রে। তবে আমরা হ্যাঁ
কিন্তু আমরা সবাই দেবদাকে ট্রিবিউট দিচ্ছি for his thirty years in Bengali cinema, megastar Bangla ছবি। আমরা কিছু লাইন গাইতে চাই, তোমরা আমার সাথে গাইবে গানগুলো?
সঙ্গে গাইবে নাকি?
গাইবে তো?
হ্যাঁ চলো, কুড়ি বছর
মন আমার তোর কিনারে হারালো দিন বাগানে, দিল তোমার মানছে না রে এবার ভালোবাসতে, তোর ছায়ার সঙ্গী হব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়।
বাকিটা রেখে দে, রেখে দে। আরেকটা হোক বৃষ্টির মধ্যে।
তোমরা বৃষ্টির মধ্যে
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে,
এই ভালোবাসাতে
একসাথে চলো, গাও না, গাও না, গাও গাও, ভালো গাইছো তো, গাও। এলো মেঘ এলো বৃষ্টি, সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মনে কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে
এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
I think আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি গানটা গাওয়ার জন্য।
Yes,
Let's do this.
track track
এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে।
এইটা নয়, the mashup track please. এইটা নয়।
Check হলো, হ্যাঁ, Hello hello hello, check check check. Track ঝিলমিলা, ওই আরেকটা যে ট্র্যাক আছে ওটা মেডলি ট্র্যাকটা, মেডলি ট্র্যাক। চলো ভাই, মেডলি ট্রিবিউট।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
শীত গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আই তো
চলো সবাই মিলে গাই একসাথে।
মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়া সঙ্গী হব আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে ফেলতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে চোখে দারুণ খুশির দল।
একসাথে বলো।
কে তুই, কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। আর এবার একটু টেম্পো বাড়াই চলো। এই লোকটি কুড়ি বছর ধরে রাজত্ব করছে, চ্যাংড়া মতো নয়। তাই যে আসতে চাও আসতে পারো, কিন্তু সাহস দেখিও না। He's the megastar. Challenge দুটো পাচ্ছে, একটা অফ করো। একসাথে এতগুলো মানুষ গোটা বাংলা জুড়ে ভালোবাসা অত সহজ নয়। Challenge, Divina Sala Challenge, Divina Sala Challenge, Divina Sala, Divina Sala Challenge, Divina Sala Challenge, Divina Sala Challenge, Divina Sala Challenge, Divina Sala, Divina Sala. পরাণ যায়, পরাণ যায়, কেমনে রাখি বাঁধিয়া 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 এই মনের পাখি বাঁধিয়া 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 কেমনে রাখি বাঁধিয়া এই মনের পাখি বাঁধিয়া। তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে ভগবান। পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে। Make way for the megastar! স্বজন বন্ধু ছাইরা এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি। স্বজন বন্ধু ছাইরা এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া রেখেছি রেখেছি। ও কান্দে হিয়া মরমিয়া মরমিয়া, ও মরমিয়া, তুমি।